হযরত ইউসুফ আলাইহিস সালাম বিনা অপরাধে বিনা কারণে বারোটি বছর জেলে ছিল। কত বছর? বনি ইসরাইলরা সত্তর হাজার নবীদেরকে শুধু জবাই করছেন। নাউজুবিল্লাহ পড়েন, কত হাজার? আপনারা মনে করছেন আমি বানায় বানায় বলতেছি? না, সত্তর হাজার নবীদেরকে শুধুমাত্র জবাই করেছে। কত জঘন্যতম মনে করেছেন। আল্লাহ ঘোষণা দেন সেটা নবী বড় হয়েছে, দাওয়াত দেওয়া শুরু তো নিয়ে জবাই করে দিত। বনি ইসরাইলরা এমন জঘন্যতম ছিল। এরপরে ইউসুফ আলাইহিস সালাম কষ্ট করেছেন, সকল নবী রাসূলরা কষ্ট করেছেন। বন্ধুগণ আমার, আপনাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে যে এই পথ সবসময় কঠিন। যারা হক কথা বলবেন, যারা জুমার পড়াবেন, খুতবা দিবেন, যারা ওয়াজ মাহফিল করবেন, অথবা যারা বিভিন্ন দায়িত্ব থেকে বলবেন যে এটা কোরআনের কথা, সত্য কথা, রাইট কথা, তার বিরুদ্ধেই দেখবেন বিভিন্ন মহল এসে দাঁড়াবে। বলবে এই জামানায় কি বেটা সত্যের খাওয়া আছে নাকি? কি বলবে? সত্য কথার দাম আছে নাকি? কিন্তু সত্য কথার দাম আছে একজনের কাছে, তিনি কে? আল্লাহ বলছেন যে সব সময় সত্য বলতে হবে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনাকে ফাঁসির দণ্ডে নিয়ে যাবে, রশির সামনে দাঁড় করাবে, তবুও তো মিথ্যার কাছে আশ্রয় করতে পারবেন না, মাথা নত করতে পারবেন না। ইমানদার যদি হয়ে থাকেন আপনি এক কথায় অটল থাকতে হবে, মজবুত থাকতে হবে। আরে কে কি করে উড়িয়ে দিল সেটা আমার দেখার বিষয় না, আমি জানি, আমি দেখেছি, আমি বুঝতে পেরেছি এটা রাইট, এটা সত্য, এটা সঠিক, এটা আমার বিবেকে, আদালতে, ব্রেনে, বুদ্ধিতে ধরেছে, আমি সেই কথাই বলে যাব। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, দশ নম্বর হলো সব নবী রাসূলরাই ইন্তেকালের স্বাদ গ্রহণ করেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এই পৃথিবীতে আমরা যেমন সাধারণ হাঁটাচলা করি, এখান থেকে আল্লাহ তাআলা কবরস্থ করে সেখানে আবার রূহ দিয়ে দিলেন। তবে আমাদের বিশ্বাস রাখতে হবে কোনো নবী রাসূলরা মরে যায়নি, আল্লাহ তাআলা তাদেরকে শুধুমাত্র দুনিয়া থেকে বিয়োগ করিয়েছেন, এরপরে তারা সেখানে জীবন্ত রয়েছেন। আল্লাহ তাআলার কোরআনুল কারীমে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলার কথা যে আমি প্রত্যেক নবী রাসূলদের শরীর কবরের মধ্যে মাটি যে খাবে সে মাটির জন্য হারাম করে দিয়েছি। কোনো মাটি কোন নবী রাসূলদের শরীরকে আচ্ছাদিত করতে পারবে না, ধরতে পারবে না, নষ্ট করতে পারবে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ, জমিনকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী রাসূলদের শরীর তো রয়েছে কবরে, সেই শরীরগুলোকে খাবে, নষ্ট করবে, পচা ধরাবে, এমন কোনোটাই করতে পারবে না। এই নির্দেশ কার? কথা বলার নির্দেশ কার? বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহুল বুখারীতে আসছে যে আল আম্বিয়া ওয়া হায়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবীরাই কবরের মধ্যে জীবিত এবং তারা নামাজ সেখানে পড়েন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। পৃথিবীতে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে কেন প্রেরণ করেন আমরা বললাম। এবার আমরা অল্প সময়ের মধ্যে কয়েকটা শিক্ষা নেব, শুনতে রাজি আছেন? নবী রাসূলরা পৃথিবীতে এসেছেন, কিন্তু সেখান থেকে কি শিক্ষা রয়েছে আমাদের?
বন্ধুগণ আমার, আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওনার থেকে একটা শিক্ষা আমরা নিতে চাই। সেটা কি? সেটা হলো অনুতপ্ত হওয়া। কথা বলেন, কি হওয়া? অনুতপ্ত হওয়া। একটু কথা বলতে হবে। আদম আলাইহিস সালাম অনুতপ্ত হয়েছিলেন কখন? উনি সামান্য একটু অপরাধ করেছিলেন। কি করেছিলেন? একটু সামান্য তিনি ভুল করেছেন। সে ভুলটা কি ছিল? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আদম আলাইহিস সালাম কি এই যে আমাদের ছোট ছোট বাচ্চা, এদের মতো কি ছিলেন কখনো? আদম আলাইহিস সালাম এই যে ছোট বাচ্চা দেখা যায়, আট বছর, দশ বছর, বারো বছর, ষোলো বছর, বিশ বছর, আদম নবী কি এমন ছিলেন কখনো? না। মাথায় রাখতে হবে, সব নবীরা একদম জন্ম থেকে আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু আদম আলাইহিস সালাম একসাথে যুবক মানুষ। আল্লাহ তাআলা তাকে ষাট হাত লম্বা করে, ছয় শূন্য ষাট হাত লম্বা করে তাকে তৈরি করেছেন। এরপরে তাকে জান্নাতে দিয়ে দিয়েছেন। একসাথে যুবক মানুষ, ভালো লাগে না। আল্লাহ তাআলা তার থেকেই, তার পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে বানিয়ে দিলেন। বলেন দুজনে জান্নাতে থাকো। ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, বহু ফল যেটা যেটা চাও খাইতে থাকো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটার কাছে যাইবা না। বন্ধুগণ আমার, ওই গাছটার কাছে যাওয়া যাবে না। তো আদম আলাইহিস সালাম তিনি চুপচাপ করে রইলেন। অনেক লম্বা ঘটনা, শয়তান এসে প্ররোচনা করে তাকে জান্নাত থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিল। এবার আদম আলাইহিস সালাম দোয়া করতে থাকলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি এমন ছিলেন, তিনি অনুতপ্ত বান্দা ছিলেন। আমাদের এখান থেকে শিক্ষা হলো আমরা অনুতপ্ত হতে হবে। ভুল আমরাই করব। ভুল করবে কারা? আমরাই ভুল করব, আমরাই অন্যায় করব, আমরাই গুনাহ করব, আমরাই ব্যভিচার করব, আমাদের দ্বারাই অপরাধ সংঘটিত হয়ে যেতে পারে। কিন্তু কি করতে হবে এরপরে? অনুতপ্ত হতে হবে, অনুতপ্ত বান্দা হতে হবে। আদম অনুতপ্ত হয়েছিলেন, আল্লাহর কাছে বলেছিলেন ওয়াতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব, শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা কবুল করে নিলেন দোয়া।